আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটা আকদ সম্পন্ন করতে যাচ্ছি। ছেলে মিশরের জামিয়াতুল আজহার তথা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন, তার মানে আলিম আলহামদুলিল্লাহ। এবং এই বিবাহ প্রথমত যৌতুক মুক্ত, দ্বিতীয়ত সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো শতভাগ মোহর পরিশোধ করে তারপর বিবাহ সম্পন্ন হচ্ছে, যেটি একটি দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ।
بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما وبارك عليكما وجمع بينكما.
আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটা আকদ সম্পন্ন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। ছেলের বাসা হলো জালকুড়ি, মেয়েদের বাসা কোথায়? ও, নারায়ণগঞ্জ হাজিপাড়া। আর মেয়ের দেলপাড়া। মাশাআল্লাহ, কোনো যৌতুক নেই আলহামদুলিল্লাহ, যৌতুক মুক্ত। এবং মোহর কত ধার্য হয়েছে? 1 লক্ষ টাকা, পুরোটাই পরিশোধ। আচ্ছা মাশাআল্লাহ। ছেলে পড়াশোনা করেন কোথায়, না শেষ হয়েছে? মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন, মাশাআল্লাহ, ঠিক আছে। জি ভাই, আমরা খুতবায় যাচ্ছি ইনশাআল্লাহ, আগতে যাচ্ছি, একটু আমাকে লিখে সাহায্য করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়া ক্বালা তাবারাকা ওয়া তাআলা, ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায যিকরিল হাকীম ওয়া নাস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, একটি বিবাহ আমাদের এখানে সম্পন্ন হতে যাচ্ছে। উভয় পরিবার নারায়ণগঞ্জের অধিবাসী। ছেলে মিশরের জামিয়াতুল আজহার তথা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েন, তার মানে আলিম আলহামদুলিল্লাহ। এবং এই বিবাহ প্রথমত যৌতুক মুক্ত, দ্বিতীয়ত সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো শতভাগ মোহর পরিশোধ করে তারপর বিবাহ সম্পন্ন হচ্ছে, যেটি একটি দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে উপযুক্ত হওয়ার পর কোনো যৌক্তিক কারণ ছাড়া বিবাহ বিলম্ব করা, দেরিতে বিবাহ সম্পন্ন করা, এটা সুন্নাহর খেলাফ আলহামদুলিল্লাহ। সে বিষয়টিকে এখানে উভয় পরিবার লক্ষ্য করেছেন। আমরা ইনশাআল্লাহ আকদ সম্পাদন করে তাদের জন্য সুন্নাহ সম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দোয়া, সেটা নবদম্পতির জন্য নিবেদন করব ইনশাআল্লাহ। মেয়ের বাবা কি আপনি? আচ্ছা, আপনি আমার সাথে সাথে বলেন, একটু তার দিকে ইশারা করে, এভাবে আঙ্গুল দিয়ে ইশারা করে বলেন, আমি মিলন খান আমার কন্যা সিনহা খান নেহাকে আপনার নিকট এক নগদ 1 লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি বলেন আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। একটু জোরে সাক্ষী শুনতে হবে। মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা নবদম্পতির জন্য দোয়া করি। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এর অর্থ হলো, আপনি আমিন বলেন, এর অর্থ হলো যে হে নবদম্পতি, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে বরকত নাজিল করুন, তোমাদেরকে তোমাদের এই দাম্পত্য জীবনকে বারাকাময় করে দিন এবং তোমাদের উভয়ের মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ এবং ভালো কাজের সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভালোবাসা সৃষ্টি করে দিন। আমরা নবদম্পতির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় দোয়া নিবেদন করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বিবাহকে উভয় পরিবারের মধ্যে সুসম্পর্ক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উম্মার ভবিষ্যৎ বংশধরের আগমনের মাধ্যম, চরিত্র হেফাজতের মাধ্যম, সবর এবং শুকরের মধ্য দিয়ে একটি সুখী দাম্পত্য জীবন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপহার দান করুন। জাযাকুমুল্লাহ খের, জাযাকুমুল্লাহ খের। খেজুর খেজুর দিয়ে দেন। খেজুর কই?
কয়েকজনের সহযোগিতা করেন একটু। হ্যাঁ, হারুন ভাই দিয়ে দেন। জাযাকুমুল্লাহ খাইর। মেয়ে কি করে? এখনো পড়তেছে? মাশাআল্লাহ। জি, বিসমিল্লাহ। সবাইকে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইর। ফি আমানিল্লাহ। টেবিলটা নিয়ে আসো সব।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.